তো আজকে আমরা চলে এসেছি মালদার আম মেলাতে। দু হাজার পঁচিশের এই আম মেলাতে কি কি রয়েছে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে রাস্তার পাশেই দেখতে পেলাম এখানে আম মেলা উপলক্ষে একটি র্যালি হচ্ছে। র্যালি দেখার পর প্রবেশ করলাম সেই আম মেলাতে। আর আম মেলা মানে বুঝতেই পারছো যে আমের অনেক রকম কালেকশন হবে, তো সেটাই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর আমের কালেকশন এখানে রাখা আছে। আমার তো আমগুলো দেখে বেশ লোভ লেগে গেছিল। এখানে বহু প্রকার আমের কালেকশন রাখা রয়েছে। আর এই মেলাটি হচ্ছে মালদা কলেজ ময়দানে।
যাবে আমার সঙ্গে যাবে?
এখানে আম মেলা উপলক্ষে একটি অনুষ্ঠানও হচ্ছিল। তারপর দেখতে পেলাম এখানে আমের বিভিন্ন ধরনের ছবি আর্ট করা এবং বিভিন্ন ধরনের আমের প্রিন্ট করা গেঞ্জি।
আপাতত একটা গাছে ধরেন দশটা বা পনেরোটা লাগে, প্রতি বছর তো এতটুকুই আমার সম্ভব হবে। আর এই সমস্ত আমাদের উদ্যান পালন দপ্তর আসলে আমাদের এখানে নিয়ে এই সহযোগিতা করছে, এই করে বাড়ানো প্রতি বছরই বাড়ানো। এটা আশা করি দশ বছরে প্রচুর পরিমাণে হয়ে যাবে।
আজকের ব্লগটি এখানে শেষ করছি। তো তোমাদের আম মেলার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।